স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন যাবো গেলে এখন থাকবো না হরার মধ্যে আর যা লইলে এখন আইবো না আবার এখন যাবো গেলে যাই দুঃখিত স্যার এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে ভ্যানিশ কইলে এখন ডে কোন রে এখন যাই